সম্প্রতি এক সৌরঝড়ের কারণে পুরো বিশ্ব আলোচিত হচ্ছে, কেননা এই সৌরঝড়ের প্রভাবে বিশ্বের উন্নত দেশ ইউরোপ, উত্তর আমেরিকা, অস্ট্রেলিয়া এবং কানাডার আকাশে দেখা গেছে অপরূপ এক শোভাময় আলোক ছটার আকাশ, যাকে বলা হচ্ছে মেরুজ্যোতি বা অরোরা। কিন্তু এই যে সৌরঝড়ের পূর্বাভাস দেওয়ার আগে বিজ্ঞানীরা বলেছিলেন, আশঙ্কা করেছিলেন যে সৌরঝড়ের কারণে পৃথিবীর যে ইন্টারনেট যোগাযোগ ব্যবস্থাপনা, বিশেষ করে কেবল লাইন যেটা সমুদ্রের তলদেশ দিয়ে প্রবাহিত হয়েছে, সেই ব্যবস্থাপনা মারাত্মকভাবে হুমকির মধ্যে পড়তে পারে। কিন্তু এখনও পর্যন্ত বিশ্বের কোথাও ইন্টারনেট প্রযুক্তি ব্যবস্থাপনায় কোনো ধরনের ব্যত্যয় ঘটেছে এমনটা শোনা যাচ্ছে না। তবে আলোচনা কিন্তু অন্যখানে, কেননা সৌরঝড়ের প্রভাবে যে আকাশের অপরূপ শোভা বর্ণিল আলোকছটা দেখা গিয়েছিল, সেটা নিয়ে কিন্তু চলছে জল্পনা কল্পনা। বলা হচ্ছে বর্ণিল আলোকছটা সেটা প্রাকৃতিক না মানুষের কৃত্রিম তৈরি। সমালোচকরা বলছেন যে অপরূপ আলোকসজ্জা আকাশে দেখা গিয়েছিল সেটা নিতান্তই মানুষের সৃষ্টি, মানে কৃত্রিম। এ নিয়ে সমালোচনার ঝড় বইছে। তখনই সামনে এসছে কনস্পিরেসি থিওরি। এর আলোকে এই যে অপার সৌন্দর্যের আকাশ দেখা গেল ইউরোপ, উত্তর আমেরিকা, নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়া এবং ভারতের লাদাখ থেকেও, সেই অপরূপ আলোকছটার আকাশ নাকি যে বর্ণিল রূপ ধারণ করেছিল সেটা পুরোটাই কৃত্রিম। মূলত হার্প সংক্রান্ত গবেষণার কাজে গবেষকরা এই অপরূপ আকাশসজ্জা দেখিয়ে মানুষকে, মূলত গোটা বিশ্ববাসীকেই নাকি বোকা বানিয়েছে। অদ্ভুত কথা। তাই আজকে চলুন আলোকছটার অপার রহস্য কি, এর সাথে কনস্পিরেসি থিওরি এবং হার্প প্রযুক্তি কিভাবে সংযুক্ত, আজকে শুনবো সে কথায়। মূলত কনস্পিরেসি থিওরির আলোকে এই সৌরঝড়ের বিষয়টা ব্যাখ্যা করা হচ্ছে। মেরুজ্যোতি বা অরোরার নামে যে অপরূপ আকাশের আলোকছটা দেখা গিয়েছিল, সেই আলোকছটা দেখে বিশ্ববাসী মুগ্ধ। সামাজিক যোগাযোগ মাধ্যম সাবেক টুইটারে কেউ কেউ সমালোচনা করে দাবি করেছেন যে গত আট থেকে দশ মে আলাস্কার ফেয়ারব্যাঙ্কস বিশ্ববিদ্যালয় হার্প সংক্রান্ত যে প্রযুক্তির পরীক্ষা চালিয়েছিল, তার আলোকেই বিশ্ববাসী আকাশের অপরূপ এমন শোভা দেখতে পেয়েছে। মূলত কৃত্রিমভাবে তৈরি আকাশের অপরূপ শোভা দেখিয়ে পুরো বিশ্ববাসীকে বোকা করেছে। তার মানে এই কনস্পিরেসি থিওরির আলোকে সামনে চলে এসেছে হার্প প্রযুক্তি। আসলে হার্প প্রযুক্তি কি? হার্প প্রযুক্তি একালের খুবই বিতর্কিত এবং খুবই আলোচিত বৈজ্ঞানিক গবেষণা প্রকল্প। এই প্রকল্পের অধীনে পৃথিবীর আয়োনোস্ফিয়ার বা ওজোন স্তর সংক্রান্ত ধরন ধারণের গবেষণা চালানো হয়। আলাস্কার ফেয়ারব্যাঙ্কস বিশ্ববিদ্যালয়ে এই প্রকল্পটি পরিচালিত হয়। মূলত এই প্রকল্পটি ঘিরে অনেক সমালোচনা, বিতর্ক রয়েছে এবং এটাকে বলা হয় যে অতি দানবীয় একটি প্রযুক্তি। প্রকল্পের আলোকে বা ওই প্রযুক্তির মাধ্যমে কোনো একটি দেশের বা কোনো একটি সুনির্দিষ্ট অঞ্চলের আবহাওয়া পরিস্থিতির ওপর নিয়ন্ত্রণ আরোপ করা যায়। সুনির্দিষ্ট দেশ বা অঞ্চলের অতি বন্যা, খরা, প্রাকৃতিক দুর্যোগ, এমনকি বিধ্বংসী ভূমিকম্পের মতো বড় ঘটনাও, যেখানে বহু প্রাণহানি, সম্পদহানি ঘটে থাকে। প্রসঙ্গে ফিরি, সেই সৌরঝড়, সেই সৌরঝড়ের প্রভাবে মেরুজ্যোতি বা অরোরা যে নামেই ডাকি না কেন, আকাশের যে অপরূপ সৌন্দর্য আভা দেখেছিল বিশ্ববাসী, সেই আভার মোহে এখনও কিন্তু একদল মানুষ যেমন বোধ হয়ে আছে, তেমনি গবেষকরা নিরবিচ্ছিন্নভাবে কিন্তু গবেষণা করে চলেছে। আদতেই এই যে মেরুজ্যোতি দেখা দিল, সেটা কি সত্যিকারের প্রাকৃতিক কোনো সৃষ্ট ঘটনা নাকি মনুষ্য সৃষ্ট ঘটনা? তবে এখনো পর্যন্ত হার্প প্রযুক্তি দিয়েই বা কনস্পিরেসি থিওরি দিয়েই বলা হচ্ছে যে আট থেকে দশ মে আলাস্কার ফেয়ারব্যাঙ্কস বিশ্ববিদ্যালয় হার্প প্রযুক্তির সংক্রান্ত যে গবেষণা চালিয়েছিল, তার কল্যাণেই কিন্তু বিশ্ববাসী পৃথিবীর অপার সৌন্দর্যের আলোকছটাময় এক আকাশ দেখেছিল। বিজ্ঞান কিন্তু থেমে নেই, পাশাপাশি চলছে সমালোচনা। সৌরঝড় ঘিরে যে সমালোচনা উঠেছে, সৌরঝড়ের পূর্বাভাস দেওয়ার আগে যদিও বিজ্ঞানীরা বলেছিলেন যে সৌরঝড়ের কারণেই পৃথিবীর ইন্টারনেট ব্যবস্থাপনা মারাত্মক ঝুঁকির মধ্যে পড়তে পারে। মূলত বিশেষ করে সমুদ্র তলদেশ দিয়ে যে কেবল নেটওয়ার্ক জালের মতো ছড়িয়ে রয়েছে, সেই নেটওয়ার্কে কোনো বিপুল বিধ্বংসী দুর্যোগের একটা আভাস দিয়েছিলেন তারা। যদিও এখনও পর্যন্ত সেই আভাস কতখানি সত্য হয়েছে সে তথ্যটা সামনে আসেনি। তবে যে আকাশের অপরূপ আলোকছটা দেখে মোহিত বিশ্ববাসী, গবেষক, বিজ্ঞানী দল, ভাবুকরা, তারা কিন্তু সেই অপার রহস্যের সৌন্দর্যের পেছনে রহস্য খোঁজায় ব্যস্ত। আর তখনই কেউ কেউ কনস্পিরেসি থিওরির আলোকে ব্যাখ্যা করছেন, কেউ হার্প প্রযুক্তিকে নিয়ে আসছেন, কেউ বা বৈশ্বিক রাজনীতিতে একটি দেশ আরেকটি দেশকে বা একটি শক্তিশালী পক্ষ আরেকটি পক্ষকে শায়েস্তা করার হাতিয়ার হিসেবে কাজ করছে কিনা। সব মিলিয়ে অপার সৌন্দর্যের আকাশ দেখলাম, বিশ্ববাসী তার মুগ্ধতায় এখনও বুঁদ। তবে সামনের দিনগুলোতে সৌরঝড় ঘিরে আবারও এরকম অপরূপ আকাশ দেখার সুযোগ সৌভাগ্য আসবে কিনা, বা ইন্টারনেট ব্যবস্থাপনায় কতটা দুর্যোগ তৈরি হতে পারে, সেটাই এখন দেখার বিষয়। এজন্যই সময়ের অপেক্ষা। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার মঙ্গল হোক।